ভালো কাটুক দু হাজার ছাব্বিশ, এই শুভকামনা নিয়ে শুরু করছি। দু হাজার ছাব্বিশে কি কি সমস্যা আসবে বৃষ লগ্ন এবং বৃষ রাশির জীবনে সেই ভিডিওটি। ঠিক এই ভিডিওর আগে আমি কিন্তু পাবলিশ করেছিলাম বৃষ লগ্ন বৃষ রাশির জীবনে কি কি ভালো ঘটতে চলেছে দু হাজার ছাব্বিশে, এবং তার লিস্টটা কিন্তু খুবই লম্বা। আপনারা এই ভিডিওটা শেষে যখন এন্ড স্ক্রিনে পৌঁছবেন ভিডিওর লিঙ্কটা দেয়া আছে, ক্লিক করলে পৌঁছে যাবেন। তাছাড়া আমাদের চ্যানেল ভিডিও সেকশন, নিচে ডিসক্রিপশন, সমস্ত জায়গায় কিন্তু বৃষ লগ্ন বৃষ রাশির কি কি ভালো ঘটবে সমস্ত ডিটেলে আলোচনা করা হয়েছে। আজকের আলোচনায় অবশ্যই কিন্তু কি কি খারাপ ঘটবে সেটা দেখে নিই। আমি ডায়াগ্রামটা এখানে ডিজাইন করেছি যেটা দু হাজার ছাব্বিশে সম্পূর্ণ গ্রহ অবস্থানগুলোকে দেখাচ্ছে, কখন কোন গ্রহের অবস্থান কোথায় থাকবে এবং কিভাবে ঘটবে সেটা বিস্তারিতভাবে এখানে দেয়া রয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে আমরা আলোচনাটা এখানে জানাবো, কোনো হাওয়ায় কথা বলবো না, প্রত্যেকটি কারণকে আমি আপনাদের গ্রহ অবস্থান অনুযায়ী বুঝিয়ে দেবো। তো বৃষর ক্ষেত্রে প্রথম সমস্যা বা যে প্রবলেমটা বর্তমানে চলছে এবং আগামী যদি দেখেন সেটা কিন্তু দু হাজার ছাব্বিশের মার্চের এগারো তারিখ অবধি চলবে, সেটা হচ্ছে বৃহস্পতির দ্বিতীয়ভাবে বক্রতা। তো একাদশপতি এবং অষ্টমপতি দ্বিতীয়ভাবে বক্রতা প্রাপ্তির জন্য বৃষ লগ্ন তো স্পেশালি বটেই, কিছু ইনকামের জায়গায় কিন্তু কিছুটা বাধা বিপত্তির সম্ভাবনা চলছে। কিছু জায়গায় কিন্তু ইনকামের গ্রোথ হঠাৎ করে মনে হচ্ছিল যেন আসবে, এটা হয়ে যাবে, কিন্তু হঠাৎ করে আটকে যাচ্ছে। কোনো টাকা পয়সা প্রাপ্তির যে বিষয় আছে সে হয়তো বলেছে আপনাকে এটা করে দেবে বা এটা নেবে ইত্যাদি, সেটা হলো না। এই যে বিষয়গুলো, যে আনএক্সপেক্টেড কিছু বাধা সোর্স অফ ইনকামের জায়গাটা কিন্তু আপ টু মার্চ অবধি চলবে। এবং এই মার্চের অবধি সময়টা, যে সময়টা আপনারা পাচ্ছেন, এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে ক্যাশ হ্যান্ডেল করা, খুচরো লেনদেন করা, ইনভেস্টমেন্ট করা, এগুলোর বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। এবং বৃহস্পতি যেহেতু একাদশপতি, উচ্চাশা রাখার ক্ষেত্রে জন্মছকে বৃহস্পতি বক্রী থাকলে এই জায়গাটা কিন্তু কিছুটা বাধা বিঘ্নতা হবে। আপনি হয়তো চাইছেন যে পুরোটাই পাবেন, পেলেন হয়তো চার আনা। তো এই বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। বৃহস্পতির বক্রতার জন্য এটা কিন্তু ঘটছে এবং এটা আগামী মার্চ পর্যন্ত ঘটার একটা সম্ভাবনা রয়ে যাচ্ছে। এটা অবশ্যই আপনাদের খেয়াল রাখা খুব জরুরি। এবং আমি এটা বলবো, কোনো কাগজপত্রের সই, ডিল, এগ্রিমেন্ট সাইন করার ক্ষেত্রেও আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। চলতি মামলা মোকদ্দমার ক্ষেত্রেও কিছু বাধা বিপত্তিকে ইন্ডিকেট করছে বৃহস্পতির বক্রতা দ্বিতীয়ভাবে। সেই মামলা যদি স্পেশালি আপনার ফ্যামিলি রিলেটেড কোনো মামলা হয়, দাম্পত্য মামলা হয়, বা আপনার ফিনান্সিয়াল বা অর্থনৈতিক বিষয়ের কোনো মামলা হয়, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দ্বিতীয় বিষয় দ্বিতীয় বিষয় হচ্ছে এই বিষয়টাকে অবশ্যই একটু পজিটিভ এবং নেগেটিভের আধারেই বলবো। রাহু কর্মভাবে অবস্থান করছে এবং রাহু স্বনক্ষত্রে দু হাজার ছাব্বিশে থাকছে এবং সেটা শতভিষা। এবং এই শতভিষায় রাহু যে শুরুয়াতটা দু হাজার ছাব্বিশে হচ্ছে, যেটা দু হাজার পঁচিশ থেকে আপনারা আভাস পাবেন নভেম্বরের শেষ থেকে। তো এই যে শতভিষা, এখানে কিন্তু রাহু কি করে আপনার মনে কিন্তু সেখানে রাহু কিন্তু প্রচন্ড মাত্রায় উচ্চাশা দেয়, যেটা হয়ে যাবে, এটা ইজি ওয়ে, আপনি কিন্তু পেয়ে যাবেন কোনো কিছু, কোনো বাধা নেই, এবং আপনার ভিতরে ওভার কনফিডেন্স রাহু ক্রিয়েট করবে। এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে কি হয়, আপনি একটা হয়তো চাকরি করছিলেন, রাহু যেহেতু কর্মভাবে এখানে অবস্থান করছে এবং সক্ষেত্র অবস্থান, আপনি হয়তো একটা চাকরি করছিলেন, সেই চাকরিটা হয়তো আপনার একটা সিকিউরিটি ছিল, সেই চাকরিটা একটা ভালো বিষয় আপনার লাইফে ছিল, কিন্তু হঠাৎ করে রাহুর প্রকোপে পড়ে আপনি কিন্তু সেই চাকরিটা ছেড়ে দিলেন ধুম করে, সেই চাকরিটা রিজাইন দিলেন এবং নতুন চাকরিটা আপনার ক্ষেত্রে হয়তো টাকা পয়সা দিচ্ছে রাহুর প্রভাবে, কিন্তু প্রথমে যে কমফোর্টেবিলিটিটা ছিল, আরামদায়ক চাকরির ব্যাপারটা ছিল, সেটা কিন্তু আর নেই। এটা কিন্তু একটা হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকছে। এই বিষয়টা আপনাকে কিন্তু সচেতন থাকতেই হবে। রাহুর দশমভাবে অবস্থানে বিস্তর ভালো এফেক্ট থাকলেও রাহু কিন্তু মাঝে মাঝে অনৈতিক কাজে আপনাকে লিপ্ত করাবে। এই ঘুষ নেওয়া, অনৈতিকভাবে কোনো চাকরির সুযোগ পেয়ে যাওয়া বা চাকরিতে কোনো কারচুপি করার বিষয়তে আপনাকে ইন্ধন যোগাচ্ছে। আপনি হয়তো ভালো মানুষ, কিন্তু এমন পরিস্থিতি করছে আপনার মানসিকতায় কিন্তু রাহু পরিবর্তন আনছেন। কারণ আমাদের মন তো আমাদের হাতে নেই, মন কিন্তু সমস্ত গ্রহদের দ্বারা পরিচালিত হচ্ছে এবং আমি আপনি কাঠপুতলির মতো কাজ করে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে কিন্তু রাহু আপনার মনে লোভ, প্রলোভন, কিছু বিষয় অতিরিক্ত পাওয়ার আশা, ইচ্ছা, এগুলো কিন্তু মনের ভেতর রাহু কিন্তু ইনপুট করবে। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে, নচেত কিন্তু দু হাজার ছাব্বিশে আপনি কোনো কোনো ভুল পদক্ষেপে কাজের মধ্যে জড়িয়ে পড়তে পারেন এবং রাহু কিন্তু পরে হিসেবটা বুঝে নেয়, পরে কিন্তু তার খেসারত আপনাকে দিতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে এবং এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় অবশ্যই নেগেটিভ পয়েন্টের মধ্যে থাকছে, ধরুন যারা এই একটা সিকিওর চাকরি সবসময় চান, ট্রান্সফার ফ্রান্সফার কিছু চান না, কিন্তু এমন একটা সার্ভিস করছেন যেখানে ট্রান্সফারের সম্ভাবনা আছে, রাহু যেহেতু দশমে আছে, আপনার চাইতে বা না চাইতে রাহু কিন্তু ধুম করে একটা জায়গায় ট্রান্সফার করে দিতে পারে, যেটা হয়তো আপনার হয়তো পছন্দ নয়, যেটা হয়তো আপনার কিছুটা অসুবিধার জায়গা। রাহু কিন্তু আপনার সবসময় যে ট্রান্সফার একটা জায়গা থেকে অন্য জায়গায় হবে তা না, ডিউটি আওয়ার্স পরিবর্তন, কাজের জায়গায় কিছু কাজের ধরনের পরিবর্তন, এই ধরনের ছোটখাটো সূক্ষ্ম জিনিসও কিন্তু এখানে হওয়ার সম্ভাবনা বাড়ছে এবং এটা কিন্তু একদমই কিন্তু দু হাজার ছাব্বিশের জন্য প্রযোজ্য। এটা বিষয়টা আপনার দশান্তদশার অনেক অনেকটা ডিপেন্ড করে কতটা আপনি রাহুর কোপে পড়বেন, কতটা বৃহস্পতির নেগেটিভ ফল পাবেন, আপনার জন্মছকে রাহু কোথায়, বৃহস্পতি কোথায়, আপনার কুষ্টিটাও কিন্তু দু হাজার ছাব্বিশে এর সঙ্গে তাল মিলিয়ে চলে। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন, কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে ফোনে কনসালটেশন নিতে পারেন, আসতে পারেন চেম্বারে। দুটোতেই একই রকম স্যাটিসফ্যাকশন পাবেন, যেখানে দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট একদম পার্সোনাল বিষয়গুলো গোপনীয়তা মেনটেন করে আলোচনা হবে এবং একদম ঘরোয়া আলোচনা, সবটাই কিন্তু সীমাবদ্ধ আপনার আমার মধ্যে থাকবে। আর অবশ্যই আপনি আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই ভিডিওটি আপনি কোনো না কোনো সোশ্যাল মিডিয়ায় দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি যুক্ত রাখতে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে বা পেজটি ফলো করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও সঠিক সময় পেয়ে যান। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে আপনার প্রয়োজনীয় মতামত, কী ধরনের ভিডিও দেখতে চান, যেমন আমাদের দুই মহাদশা সন্ধিক্ষণ, প্রেমে কেন বিচ্ছেদ আছে, চাকরি ইত্যাদি ভিডিওগুলো আপডেট হচ্ছে, সমস্ত ভিডিওগুলো আপনাদের মতামত অনুযায়ী আমরা করব। এবার হচ্ছে আমাদের পরবর্তী বিষয় আর কি নেগেটিভ পয়েন্ট থাকতে পারে। দেখুন, সারা বছরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে, একই প্রবলেম সারা সময় থাকবে না এবং এই প্রবলেমগুলোর জন্য আমি বিভিন্ন গ্রহদের অবস্থানগুলো এখানে দেখিয়েছি। বুধ নিচস্থ থাকবে এপ্রিলের এগারো তারিখ থেকে, বলতে পারেন এই এপ্রিলের যে সময়কালটায় বুধ কিন্তু নিচস্থ থাকবে। এপ্রিল মাসটা স্পেশালি আমি বলবো বুধ যেহেতু নিচস্থ হবে, তো সেক্ষেত্রে কিন্তু এবং বুধ একাদশ ভাবে হবে, সন্তান নিয়ে কিছু চিন্তা বাড়তে পারে, সন্তানের কেরিয়ারে সাকসেস হয়তো বুধ দেবে, কিন্তু সন্তান নিয়ে চিন্তা বাড়তে পারে, প্রেম নিয়ে কিছু অনিশ্চয়তা, প্রেম নিয়ে কিছু সমস্যা, এগুলো কিন্তু অবশ্যই এপ্রিল মাসটায় থাকতে পারে। এবং অবশ্যই বুধ একাদশে নিচস্থ হওয়ার জন্য কোনো কিছু সুযোগ হাতে এসেও এলো না বা অতিরিক্ত আশা করেছিলেন ফসকে গেল, এই জাতীয় বিষয়গুলো ডেফিনেটলি কিছু কিছু ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বুধ যেহেতু এখানে একাদশভাবে অবস্থান করছে এবং একাদশে বুধ নিচস্থ হয়ে যাচ্ছে এবং বুধ হচ্ছে পঞ্চমেশ এবং দ্বিতীয়, কোনো ভুল খাতে অর্থ ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। লোন টোন নেওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করে এগোতে হবে। কোনো বিষয় আপনি অতিরিক্ত লোন নিয়ে নিতে পারেন, যেটা হয়তো আপনার পরের ক্ষেত্রে গলার কাঁটা হয়ে গেল। এই জাতীয় বিষয়টা এপ্রিল মাসে খেয়াল রাখতে হবে। এরপরে যে বিষয়টা খেয়াল রাখা দরকার সেটা হচ্ছে আপনাদের রাশির দশমে মঙ্গল রাহুর অঙ্গারক যোগ। এই অঙ্গারক যোগ অবশ্যই কিন্তু হচ্ছে ফেব্রুয়ারি মাসে এবং ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু যদি দেখেন দোসরা এপ্রিলের আগে অবধি অঙ্গারক যোগ থাকছে। তো অঙ্গারক যোগটা কি করতে পারে, আপনার ক্লায়েন্ট বেস যেসব কাজ কারবার আছে বা ব্যবসা আছে বা আপনার অফিসে যারা কলিগস আছে তাদের সঙ্গে মতবিরোধ ঘটাবে এবং অঙ্গারক যোগটা বিশেষত কাজের জায়গায় আপনার ভুলচুক বা অঙ্গারক যোগের উপস্থিতি জন্মছকে থাকলে আপনার কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি, কাজের ক্ষেত্রে মাথা গরম করে ফেলে এবং যে যে বিষয়গুলো আমি বলছিলাম, এই ট্রান্সফার, ধুম করে কিছু দূরে চলে যাওয়া, চাকরি সিচুয়েশন, এটা কিন্তু বিশেষভাবে এই ফেব্রুয়ারি তেইশ তারিখের পর থেকে অবশ্যই কিন্তু ভীষণভাবে প্রযোজ্য হচ্ছে। এই জায়গাটা অবশ্যই আপনাকে আরো সচেতন, আরো সতর্ক, আরো খেয়াল রাখতে হবে এবং এই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এবং অঙ্গারক যোগের ফলে হেলথের সমস্যা, পাইলস ইত্যাদি সমস্যা, ছোটখাটো রক্তপাত, দাম্পত্য অশান্তি, দাম্পত্য সুখের অভাব, এটা কিন্তু অবশ্যই থাকবে এবং এটা কন্টিনিউ করবে পরবর্তী ক্ষেত্রে। শনি মঙ্গল যোগেও কিন্তু এই দাম্পত্য অশান্তিটা থাকবে। অর্থাৎ ধরে রাখুন এখানে আপনার ক্ষেত্রে এগারোই মের আগে অবধি, তেইশে ফেব্রুয়ারি থেকে এগারোই মে অবধি সময়টা দাম্পত্য কিছুটা অশান্তি, কিছুটা দাম্পত্য ক্ষেত্রে প্রবলেম, হয়তো আপনার পার্টনার মানে স্বামী স্ত্রী কেরিয়ারে উন্নতি হবে কিন্তু আপনাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার জায়গাটা কিছুটা দুর্বল হতে পারে এবং এখানে বিবাহ যাদের স্থির হয়ে গেছে, কোনো ডেকোরেশনে কোনো সমস্যা, অ্যারেঞ্জমেন্টে কোনো সমস্যা, কোনো বিষয়ে আপনার কোনো প্রোডাক্টে কিছু সমস্যা, ব্যবসায়িক সমস্যা, এই ব্যবসায়িক পার্টনারশিপের সমস্যা, এগুলো কিন্তু আপনাকে একটু ফেস করতে হবে। এটা কিন্তু যেগুলো বললাম এই পয়েন্টগুলো ফেস করতে হবে। এবং অত্যধিক খরচ বৃদ্ধির সম্ভাবনা, ধুম করে কিছু অনিশ্চিত খরচ হয়ে যাওয়া, সেটা কিন্তু স্পেশালি ফেব্রুয়ারি শেষ থেকে এপ্রিলের শুরু অবধি এটা কিন্তু হওয়ার একটা টেন্ডেন্সি Horoscope এ ভীষণভাবে দেখতে পাচ্ছি। পরবর্তী বিষয়টা আমরা চলে আসছি। পরবর্তী বিষয়টা হচ্ছে মঙ্গলের নিচস্থ প্রভাব। মঙ্গল নিচস্থ হবে তৃতীয় ঘরে, সেটা হচ্ছে অবশ্যই আঠেরোই সেপ্টেম্বর থেকে অবশ্যই এখানে বারোই নভেম্বরের মধ্যবর্তী সময়। এই সময় মঙ্গল যেহেতু তৃতীয়ভাবে নিচস্থ হবে, চোট আঘাতের সম্ভাবনা কিছুটা বাড়তে পারে। আপনার ক্ষেত্রে অহেতুক রাগ জেদ কিছুটা বাড়তে পারে। অঙ্গারক যোগেও আগেরটাও বাড়বে, কিন্তু এখানে অহেতুক রাগ জেদ বাড়তে পারে। মঙ্গল নিচস্থ হওয়ার জন্য স্বামী স্ত্রী হেলথ নিয়ে কিছু সমস্যা হতে পারে এবং জেনারেলি মঙ্গল নিচস্থ হওয়া, তৃতীয় ঘরে মঙ্গল উদ্যোগী মনোভাব দেখালো, মাঝে মাঝে ওভার অ্যাগ্রেশন বা কোনো কোনো ক্ষেত্রে যেখানে আপনার উদ্যোগ দেখানো উচিত সেখানে না দেখিয়ে অন্য কোথাও উদ্যোগটা দেখাচ্ছেন, তো এই জায়গাটা একটা আপনার কিছুটা দুর্বল থাকবে। এবং অনলাইনে কিছু ফ্রড হয়ে যাওয়া, অনলাইনে কোনো ভুল চক্রের পাল্লায় পড়া, এগুলোর সম্ভাবনা কিন্তু এই সময় বাড়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। আর একটা নেগেটিভ পয়েন্টের মধ্যে নেগেটিভ পয়েন্টের বিষয়টা থাকছে শুক্র নিচস্থ হওয়া। শুক্র মাঝে বক্রি হবে, তাই শুক্র দুবার এখানে নিচস্থ হবে। এক হচ্ছে আগস্ট মাসটা নিচস্থ থাকবে, দুই হচ্ছে নভেম্বর মাস। এই আগস্ট এবং নভেম্বরে যেহেতু আপনাদের লগ্নেশ তথা ষষ্ঠের শুক্র নিচস্থ থাকবে, শারীরিকভাবে কিছুটা দুর্বল থাকবেন, প্রেমের ক্ষেত্রে কিছু অযাচিত সমস্যা, একাধিক জায়গায় কোনো পরক্রিয়া ইত্যাদি সম্ভাবনা জড়িয়ে পড়ার সমস্যা, পেটের গোলমাল, ক্রনিক লিভার কিডনি রিলেটেড সমস্যা, এগুলোর প্রবলেম কিছুটা আপনাকে ফেস করতে হবেই এবং এই জায়গাটা আপনাকে কিছুটা সমস্যায় রাখতে পারে। এবং হেলথ ইস্যুগুলোর মধ্যে সব থেকে দুর্বল জায়গাগুলোর মধ্যে আমি যেটা বললাম সেটা হচ্ছে মঙ্গলের আগের প্রভাবটা এবং শুক্র নিচস্থ, যেটা হচ্ছে আগস্ট এবং নভেম্বর, এই দুটো মাসে কিন্তু কিছু কিছু প্রবলেম বা হেলথ রিলেটেড ইস্যুগুলো আসার একটা ভারী রকম সমস্যা আমরা Horoscope এ দেখতে পাচ্ছি। এর ছাড়া অন্যান্য গ্রহের কিছু কার্যকারণের ক্ষেত্রেও হতে পারে, যেমন ধরুন এখানে আমি বলবো সূর্য শনি বীজ যোগ। সূর্য শনি বীজ যোগ কখন হবে? বাংলার চৈত্র মাসে। এই সময়টা পিতা গুরুজনদের বা মায়ের হেলথ নিয়ে খেয়াল রাখতে হবে, হার্ট পেশেন্টদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, বাড়ি গাড়ি কেনাকাটি যোগ আছে, কিন্তু পুরনো বাড়ি গাড়ি কেনাকাটি বা লিটিগেটেড কোনো প্রপার্টি কেনার ক্ষেত্রে আপনাকে বাংলার চৈত্র মাসটা খেয়াল রাখতে হবে। এছাড়া বাংলার আগের মাস চৈত্রের আগে হচ্ছে ফাল্গুন মাস, এই সামনের ফাল্গুন মাস যেটা আসছে, তো এই ফাল্গুন মাসটার ক্ষেত্রে আমি স্পেশালি বলবো এই সূর্য এবং রাহু একটা গ্রহণ দোষ থাকবে এবং গ্রহণের প্রভাব থাকবে, সূর্যগ্রহণ তথা চন্দ্রগ্রহণ। এখানেও কিন্তু গৃহবাড়ি সংক্রান্ত জায়গায় ভুলভ্রান্তি এবং বাড়ির ক্ষেত্রে বাড়ি কেনাকাটি বুকিং এর ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত হয়ে যাওয়া, মনে প্রচন্ড মাত্রায় রাগ জেদ বা একটু ইগো সমস্যা অত্যধিক বেড়ে যাওয়া, কাউকে কিছু ফটাফট বলে দিলেন, দু চার কথা শুনিয়ে দিলেন, এই জায়গাগুলো কিন্তু এনরিচ করা, এগুলো কিন্তু নেগেটিভ ফলের মধ্যেই থাকছে। এবং বিশেষত এখানে কিন্তু গাড়ি চালালে চালালে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন, এই বিষয়টাও মাথায় রাখা দরকার। তো এই জায়গাটায় আমি বলবো ফাল্গুন এবং চৈত্র মাস গৃহবাড়ি কেনাকাটির যোগ আছে, কিন্তু খুব সাবধানে এগোতে হবে। ভুলচুকেরও যোগ আছে, কেনাকাটির যোগ থাকলে তবেই না ভুলচুক হবে, তো এই জায়গাটা যোগাযোগগুলো এখানে কিন্তু আছে। তো চতুর্থ থেকে কেতু আবার তৃতীয় চলে আসবে একদম বছরের শেষে। তো বছরের শেষে অবশ্যই কেতু রাহু ট্রানজিট হবে, সেখানে রাহু নবমে কেতু তৃতীয় আসবে, যেটা খুব এফেক্ট দু হাজার ছাব্বিশে একদম হাতে গরম এফেক্ট নেই। দু হাজার ছাব্বিশের পরে সাতাশ থেকে সেই এফেক্টগুলো মেনলি কার্যকর হবে। তবে মানসিক সমস্যায় যারা ভুগছিলেন নেক্সট অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, কারণ মেন্টাল স্ট্রেস কেতু চতুর্থভাবে আছে এবং এই চতুর্থভাবে কেতু কিন্তু বৃহস্পতি আসার আগে অবধি, বৃহস্পতি কবে আসবে চতুর্থে, সেটা হচ্ছে একত্রিশে অক্টোবর। একত্রিশে অক্টোবরের আগে অবধি পুরোটাই কেতুর গ্রাসে আপনার চতুর্থ ভাব। তো চতুর্থ ভাব কেতুর গ্রাসে মানে চতুর্থ হচ্ছে মন, চতুর্থ হচ্ছে মা, চতুর্থ হচ্ছে আপনার গৃহ, চতুর্থ হচ্ছে স্কুলের পড়াশোনা। এগুলোতে একটা ওভারঅল দু হাজার ছাব্বিশে দুর্বলতা থাকছে। কি কি জায়গায় থাকছে আমি আবারও বলছি, মায়ের হেলথ নিয়ে থাকছে, আপনাদের মানসিক স্থিতি নিয়ে থাকছে, এবং অবশ্যই এখানে আপনার থাকছে হচ্ছে পারিবারিক বিষয় আপনার এবং আপনার মায়ের হেলথ বা বাড়ি ফাড়ি কেনার ক্ষেত্রে এগুলো দুর্বলতা থাকছে। আমি মেন্টাল স্ট্রেসের ক্ষেত্রে দু এক কথা বলি যে মানসিকভাবে যদি দু হাজার পঁচিশ থেকেই এখন তো কেতু আছে চতুর্থভাবে, আপনারা যদি খুব মেন্টাল স্ট্রেসে থাকেন, কোনো বিষয় ভালো লাগছে না, মন খুব আপনার ডিপ্রেসড হয়ে আছে, কোনো বিষয় নিয়ে মনের ভেতর অতিরিক্ত চিন্তা আছে, অবশ্যই সেখানে মেডিকেল পরামর্শ নেবেন, কিন্তু তার সঙ্গে অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিংটা একটু করিয়ে নেওয়া দরকার জন্মছক অনুযায়ী। সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছু বিষয় এখানে লাঘব পেতে পারেন। এর বাইরে আলোচনাগুলো চলবে প্রত্যেকটা সময়, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন। এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ভালো ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, এটা শুনলে অনেকটা ভালো লাগবে, ভালো ভিডিওটা দেখে নেবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।